আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ এবং আমার কাছে সুখবর, আপনাদের কাছে অনেকের ভালো খবর নাও হইতে পারে। সেটা হলো জুন, জুলাই, আগস্ট এই 3 মাসে যারা ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিচ্ছেন, মানে নুলস্তা জমা দিচ্ছেন, তাদের একটা ভালো নিউজ আছে। ইটালিতে কোন কোন ক্ষেত্রে এখনো কোটা পূরণ হয় নাই। ইটালিতে কিন্তু এই যে ফ্লুসি 2024-এর অনেক ক্ষেত্রে কোটা পূরণ হয় নাই, তো সেইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো 2023 সালের ডিসেম্বরে যারা আপনারা আবেদন করছেন তাদের কি পরিমাণ নুলস্তা এখনো বের হওয়ার বাকি আছে। ভিএফএস গ্লোবালে গত কয়েকদিন, এক সপ্তাহে প্রচুর মানুষের কাছে মেল আসছে। মেল যারা দিয়ে আসছেন বা যারা ফোন নাম্বার শুধু দিয়ে আসছেন, মেল তো দিছেনই, ফোন নাম্বার দিছেন, তো তাদের ফোন নাম্বারেও একটা মেসেজ আসতেছে এবং মেলও আসতেছে। পাসপোর্ট কালেক্ট করার জন্য ভিএফএস গ্লোবালে আপনারা ডেট দিছে, এত তারিখে আইসা পাসপোর্ট কালেক্ট করেন। তো আপনারা ভয়ের কিছু নাই, প্রচুর মানুষের এই মেলটা আসছে এবং ম্যাক্সিমামই আসলে আপনারা যারা ভিসা পাবেন তাদের জন্য এই মেলটা আসছে। অনেকে আমার সকালবেলা জানাইছেন যে ভাই মেল মানে কি শুধু পাসপোর্ট নিয়ে আসবো, পাসপোর্ট কালেক্ট করার জন্য বলছে, ভাই বলেন কিছু বলেন কিছু। না, ম্যাক্সিমাম মানুষ আপনারা জুন, জুলাই, আগস্ট পর্যন্ত অরিজিনাল নুলস্তা জমা দিছিলেন এবং সারা বছরও অরিজিনাল নুলস্তা আছে। তার মধ্যে জুন, জুলাই, আগস্টের নুলস্তাটা এখনও মানে পাসপোর্ট কালেক্ট করার বাকি আছে প্রচুর পরিমাণ। তো সেগুলা অতি দ্রুত অনেক বিপুল সংখ্যক মানুষের অ্যাপয়েন্টমেন্ট দিছে, যেটার জন্য আপনারা গেলে ভিসা সহ পাসপোর্ট পাবেন। কথা বলবো হলো 2024 সালে ফ্লুসিতে কিসে কোটা পূরণ হয় নাই, কোটা পূরণ হয় নাই সেইটাই 2024 সালের 18ই মার্চ, আপনারা ভালো করে মনে রাখবেন, ওই দিনে একটা সার্কুলার হয়েছে। সার্কুলারটা হলো যে 6টা সেক্টরে আপনারা আবেদন করছেন, বাংলাদেশিরা সবাই জানে, আলিমেন্টারি মানে যারা ফুড প্রসেসিং করে, তারপরে আছে মুরাতুরি যারা বিল্ডিং কনস্ট্রাকশন, জাহাজ শিল্প, তারপরে সর্বশেষ দিল যারা পারকেরে চুল কাটতে পারে এরকম, তো চুল কাটতে পারে পারকেরে, আর দিছে ডিস্কো, আর দিছে নাইট ক্লাব। 3-4টা সেক্টরে কেউই আসলে এইসব সেক্টর থেকে আবেদন করে নাই।
এই সেক্টরগুলাতে ধরেন 2000 বা 2500, 3000, সরকারের তো একটা কোটা আছে, পুরা ইটালি থেকে একটা কোটা আছে যে এইসব সেক্টরে যারা আবেদন করবে তাদের একটা কোটা আছে। তো পারুকিয়ারে, তারপরে নাইট ক্লাব, ডিস্কো, আরও কয়েকটা পাব, এইসবের ভিতর থেকে একটাও আবেদন যায় নাই। কারণ ওইটা দিছিল হলো 18 মার্চ, যেদিন ক্লিক ডে ওই দিন ঘোষণাটা আসছিল, এইসব জায়গা থেকেও ক্লিক করা যাবে। এইসব ক্ষেত্র থেকে আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, ইটালির যারা অভিজ্ঞ লোক তাদের কাছে নেবেন। এইসব ক্ষেত্রে থেকে আবেদন করলে আপনি নুলস্তা ওঠার সম্ভাবনা বেশি থাকে। যদি বর্ধিত কোটা যদি সরকার ঘোষণা করে, সাথে সাথে আপনারা ওই বর্ধিত কোটার উপরে সার্ভারে তাড়াতাড়ি এগ্রিকালচার মালিক দিয়া ভালো দিকটা দিয়ে আপনারা আবেদন করবেন, ওঠার সম্ভাবনা 50-50। আর কথা বলবো হলো 2023 সালে এখন পর্যন্ত মানে যারা ডিসেম্বর আবেদন করছেন কি পরিমাণ এখনো নুলস্তা ওঠার বাকি আছে। ভাই, কালকে আমি মন্ত্রণালয় থেকে মানে এই যারা পেপুত্তরাতে বাংলাদেশিরা কাজ করে, অনেকেই ধোয়া মোছার কাজ করে, অনেকেই দোভাষী হিসাবে কাজ করে, অনেকেই অনেক কিছু কাজ করে। তো ভিতরে যারা কাজ করে এরকম একজনের সাথে আমার সবসময় কথা হয়, রোমেরই, সে আমারে জানাইছে এখনো রোমে প্রায় স্পন্সারে প্রায় 60 থেকে 70% কাগজ বাকি আছে, দেওয়ার বাকি আছে, এবং মোট ইটালি থেকে বাকি 40% এখনো দেওয়া হয় নাই। তো অপেক্ষায় থাকেন, আরও বেশ কিছু কাগজ এই মাস এবং সামনের মাস, আগামী পরপর 3 মাসের ভিতরে আগস্টের আগ পর্যন্ত আপনারা ডিসেম্বরের আবেদনের নুলস্তা পাবেন। আর সাথে পাবেন হলো 2024 সালের, কারণ 2024 সালের কাগজগুলা বেশি কন্ট্রোল হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, হতাশ হওয়ার কিছু নাই, মনোবল নিয়ে থাকেন। ইটালির ব্যাপারটা হলো সম্পূর্ণই আসলে ভাগ্যের উপরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।